ক্ষুধার্ত রোহিঙ্গাদের অবস্থা দেখেন।
কাছে কিছু হাইতাম না, এত না আমি থাকতাম।
আপনার ঢাকায় কত ভাড়া নিচ্ছেন?
এখন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হোপফুলি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমরা কিন্তু সেন্ট মার্টিন থেকে রওনা হওয়ার পরে আমাদের টেকনাফ জেটিঘাট পৌঁছাতে পৌঁছাতে অলমোস্ট সন্ধ্যার কাছাকাছি হয়ে যায় এবং আমরা এখান থেকে রওনা হই কক্সবাজারের উদ্দেশ্যে। আমাদের মূলত প্ল্যান ছিল আমরা কক্সবাজার থেকে ঢাকায় train journey করে যাব, যেটা আমাদের সবারই প্রথম train journey হবে। অ্যান্ড সেই সুবাদেই হচ্ছে আমরা কক্সবাজার যাই অ্যান্ড অলরেডি আমরা কিন্তু কক্সবাজার পৌঁছে গিয়েছি। তো আমরা যেহেতু প্ল্যান করেছিলাম এক রাত, সর্বোচ্চ দুই রাত আমরা কক্সবাজার স্টে করব, সেজন্যই আমরা চাচ্ছিলাম বাজেটের মধ্যে একটা হোটেল রুম বুক করার। তো আমরা খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম এই হোটেলটি, যেটা একেবারে সুগন্ধা লাবণীর মিডল পয়েন্টে দেলোয়ার প্যারাডাইস। এই হোটেলটি মূলত পরিচিত তাদের এই কানেক্টিং রুমগুলোর জন্য। আমাদের একটি রুম পছন্দ হয়ে যায়, তাদের সিভিউ রুম, আর আমরা এখান থেকে বুকড করে নেই। আমাদের দুইজন কাপল ছিলাম আমরা, আর এই জন্য আমাদের বাজেটের মধ্যে এই হোটেলটি ভালোই মনে হয়েছে এক রাত অথবা দু রাত স্টে করার জন্য। এখানে একটি ওয়াশরুম এবং দুইটি বেডরুম আছে। বেসিক্যালি একটি ফ্যামিলি অথবা দুইটি কাপলের জন্য আমি বেস্ট বলবো। অথবা এরকম হয় না যে ফ্রেন্ড সার্কেল নিয়ে আসলাম, চারজন অথবা পাঁচজন স্টে করার মতো বেস্ট বাজেটের একটা রুম বলবো। এখানে কিন্তু হোটেল রুমের মধ্যে আমাদেরকে কমপ্লিমেন্টারি হিসেবে দেওয়া হয়েছিল টুথপেস্ট, টুথব্রাশ, সাবান, শ্যাম্পু এক্সেট্রা। আর হচ্ছে গিয়ে এটা হচ্ছে তাদের এই বেলকনির সাইডটা। আর এখান থেকে সি ভিউ আমি যদি বলবো একেবারে কিছুই দেখা যায় না, নাম মাত্র সি ভিউ। বাট এই পাশে হচ্ছে গিয়ে একটা রাস্তা বা গলির সাইডের একটা ভিউ দেখা যাচ্ছে। তো আমরা তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে যাই এবং ফ্রেশ হয়ে গিয়ে অনেক বেশি ক্ষুধা লেগেছিল, তাই ভাবলাম একবার আমরা রাতের ডিনারটাই সেরে ফেলবো এবং ডিনার শেষ করে এসে আমরা সেদিন রাতের মতো রেস্ট নেই, কারণ অনেক বেশি রাত হয়ে গিয়েছিল আমাদের পৌঁছাতে পৌঁছাতে, হোটেল নিতে নিতে সব কিছু মিলিয়ে। পরদিন সকালবেলা ঘুম থেকে উঠে আমরা নাস্তা করে নেই রুমে বসেই এবং সেখান থেকে ফ্রেশ হয়ে বের হয়ে পড়ি স্টেশনে যাওয়ার জন্য, মানে রেলওয়েতে যাব আমরা পরের দিন ঢাকার জন্য ticket কনফার্ম করতে। বাট আমরা যা করেছি সেটার ভুল যাতে মানুষ না করে সেজন্যই আমি এখানে বলে দেব। আমরা তো রেডি হয়ে অনেক হাসি খুশি হয়েই আমরা রওনা হয়ে গিয়েছিলাম স্টেশনে যাওয়ার জন্য এবং স্টেশনটা মাশাআল্লাহ অনেক সুন্দর করছে। আর হচ্ছে আমি যেটা বলছিলাম যে ভুলটা আপনারা করবেন না, যেটা আমরা করেছি, আমরা ভেবেছিলাম ইনস্ট্যান্ট গেলেই হয়তো আমরা এক দুই দিন আগে মানে অগ্রিম ticket কাটতে পারবো, বাট এইটা সম্পূর্ণ ভুল ধারণা। আমরা তো হাসতে খেলতে ভিতরের দিকে যাই, বাট যাওয়ার পর আমরা যেটা দেখি অলমোস্ট সাত দিন আট দিন আগেই ticket স্টক আউট হয়ে গিয়েছে। এইটা এত বেশি ডিসঅ্যাপয়েন্টিং ছিল, সবাই অ্যাডভান্স ticket কেটে রেখেছে, তাও আবার অনলাইন বেসড সব।
তো এইটা দেখার পর আসলে অনেক বেশি মন খারাপ হয়ে যায় আমাদের, কিন্তু মন খারাপ করেই বা লাভ কি। আমরা এই ঝিনুকের এই যে এরিয়াটা আছে, মানে এখানে যে ঝিনুক স্টেশন নাম দেওয়া হয়েছে, এখানে দেখলাম যে লোকাল অনেক মানুষজন এসে ভিড় জমিয়েছে, ঘুরতে এসেছে এবং আমাদের মতো অনেক ট্যুরিস্টও আছেন। তো তারপর আমরা একটু ভিতরে যাই কিছু information কালেক্ট করার জন্য যে কোনোভাবে কোনো ওয়েতে কি পসিবিলিটি আছে কি না বা দুই চার দিন পরে কোনো ticket এর পসিবিলিটি আছে কি না, বাট না, এখানে কোনো ধরনের কোনো পসিবিলিটি ছিলই না। আর সাত থেকে আট দিন তো coxbazar স্টে করার মতো সময়ও আমাদের ছিল না, তাই আমরা অনেক বেশি ডিসঅ্যাপয়েন্টেড হয়েই ফিরে যাই। তো এরই মধ্যে আমরা ডিসাইড করি যে এখান থেকে বের হয়ে আমরা স্টেশনের ভেতরে একটু ঘোরাফেরা করব। তাই যা বলা একেবারে সেম কাজ, আমরা এই হেল্প ডেস্ক থেকে বের হই, বের হয়ে একটু ভিতরের দিকে যাই। স্টেশনের ভিতরটা একটু ঘুরে দেখার খুব বেশি ইচ্ছা ছিল, যেহেতু যেতে পারবো না, বাট তারপরও এখানে এসে শুনি যে ভেতরে নাকি কিছু কনস্ট্রাকশনের কাজ চলতেছে, তাই ভেতরে ঢোকা সম্পূর্ণ নিষেধ। এইটা শোনার পর আরও বেশি মন খারাপ হয়ে যায়। আপনাদের ভাইয়া রিকোয়েস্ট করে অনেক, বাট তাদের খুব বেশি রেস্ট্রিক্টেড ছিল ওই সময়টা, তাই এজন্য আসলে তারা কাউকে অ্যালাউ করছিল না, এজন্য তারাও সরি ফিল করছিল। বাট কি করার, কিছুই করার নেই। আমরা এখান থেকে বের হয়ে যাই এবং বের হয়ে চারজন মিলেই হচ্ছে গিয়ে নিজেদের মন নিজেরাই ভালো করার চেষ্টা করি। অ্যান্ড এরই মধ্যে আমরা একটা আচার নেই, যেটা হচ্ছে সোহান ভাইয়া নিয়েছিল, এটা অনেক বেশি মজা লেগেছে, আসলেই অনেক বেশি মজার ছিল এই তেঁতুলের আচারটা। তো যাই হোক, এগুলো করতে করতেই হচ্ছে গিয়ে আমরা চলে যাই আমাদের lunch টা কমপ্লিট করার জন্য। অ্যান্ড বরাবরের মতো চলে আসছি আমার ফেভারিট শালিক restaurant। এইখানকার food নিয়ে আমি আলাদাভাবে কোনো রিভিউই করব না, বরাবরের মতো এখানকার food বেস্ট আমার কাছে। তো সব কিছু সেরেই হচ্ছে গিয়ে আমরা আমাদের ফুডগুলো অর্ডার করি। অ্যান্ড এইখানে আমরা আমাদের lunch কমপ্লিট করে বিচের উদ্দেশ্যে রওনা দিই সানসেট দেখার জন্য। অ্যান্ড আমরা চলে আসছি কলাতলি বিচ পয়েন্টে। আর এইখানেই হচ্ছে আমি আমার আজকের ভ্লগটি শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. Tata.